গোটা বিশ্বের সঙ্গে রাজ্যেও পালিত হল বিশ্ব তামাক মুক্ত দিবস। প্রতি বছর একত্রিশে মে দিনটিকে বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে পালন করা হয়। প্রত্যেক দিনকেই তামাক মুক্ত দিবস হিসেবে পালন করুন, এই আহ্বানকে সামনে রেখে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যৌথ উদ্যোগে শুক্রবার এক আলোচনা সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের মিলনায়তনে আয়োজিত এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে ডাক্তার সুশান্ত রায়, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। সেখানে তামাকের কুফল এবং তামাক বর্জনের উপায়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। তামাক বর্জনের ব্যবহার থেকে দূরে থাকতে সবাই শপথ গ্রহণ করেন। ডাক্তার সুশান্ত রায় বলেন, শিশু ও যুবাদের তামাকের কুফল সম্পর্কে সচেতন করতেই এই আয়োজন। তামাকে থাকে পাঁচ থেকে সাত হাজার ক্ষতিকারক রাসায়নিক পদার্থ। তামাক মুখে নিলেই শুরু হয় এর ক্ষতিকারক প্রভাব।
আজ একত্রিশে May World No Tobacco Day, মানে বিশ্ব তামাকহীন দিবস। এই দিবসটিতে সারা বিশ্বের সাথে আমাদের মা বড়দোয়ালিস্থিত মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীদের সাথে আমরা আজকে যে একটা সচেতনতা শিবির করছি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের অডিটোরিয়ামে। আমার সাথে আছেন প্রধান শিক্ষিকা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ম্যাডাম। আমি ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে যে আমাদের ট্রাস্টকে এই সুযোগ দেওয়ার জন্য। বিশ্ব তামাক যেটা আজকাল যেটা থিম হচ্ছে, প্রতি বছরই একটা থিম থাকে তামাকহীন দিবসে, protecting protecting children from tobacco industry interference. তো এই বছরের যে তামাকুর যে সচেতনতা করা, মূলত যে আমাদের যে চিলড্রেনরা আছে বা ইয়াং জেনারেশন আছে, ওদের মধ্যে যে তামাকু সেবনের ফলে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে যে আমাদের যে কুপ্রভাব, মারাত্মক প্রভাব আমাদের শরীরের উপর পড়ে, এই উপরে এই উপলক্ষে এই ব্যাপারে তা সবার মধ্যে জানান দেওয়া, যাতে এর থেকে আমরা তামাকু সেবন থেকে বিরত থাকি এবং তামাকু একটা মেসেজ দেওয়া। কারণ তামাকুর ফলে আমাদের শরীরের প্রত্যেক অংশ, মাথা থেকে ব্রেন থেকে শুরু করে একদম পায়ের নার্ভ পর্যন্ত প্রতিটা অংশেই এর কুপ্রভাব পড়ে। এবং তামাকুর মধ্যে পাঁচ হাজার থেকে সাত হাজার হার্মফুল কেমিক্যাল উপাদান থাকে, যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রতি অংশেরই ক্ষতি করে। যেমন আমরা প্রথমেই তামাক সেবন করে মুখে নিই, ধোঁয়া বা যে কোনো তামাক সেবনে আমরা মুখে নিই, সাথে মুখগহ্বরের ক্যান্সার, তারপর খাদ্যনালীর ক্যান্সার থেকে শুরু করে তারপরে যদি আমরা নিচে যাই তাহলে প্যানক্রিয়াটিক ক্যান্সার হতে পারে, irritable bowel syndrome, hyper acidity, pancreatitis, gastritis এবং নার্ভ শূন্য হয়ে যাওয়া, তো এরকম বিভিন্ন ধরনের। এবং আমাদের যে শিরা, ধমনী শিরা থাকে, এগুলো তামাকু সেবনের ফলে বিভিন্ন ধরনের শিরাগুলো পাতলা হয়ে যায়।
C T V, channel for news and entertainment.